বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা গাছ রয়েছে। এটা কি গাছ নিশ্চয়ই জানো, Adenium গাছ। এটা Adenium সিঙ্গেল পেটাল একটা Adenium গাছ, সিঙ্গেল পেটাল Adenium. আমি এটাকে এই যে দেখছো পাতার গঠন, এটা হচ্ছে ডবল পেটাল। এটা ডবল পেটাল অ্যাডেনিয়ামের আমি ওকে ভি গ্রাফটিং করব। ভি গ্রাফটিং, আচ্ছা, ভি গ্রাফটিং করতে গেলে প্রথমে নিয়ম হচ্ছে যে এটাকে ভি এর আকৃতি দিতে হবে। ভি এর আকৃতি না দিলে কিন্তু হবে না। তার জন্য আমি ভিটা করে নিই আগে, এটা এদিকটায় ভি করে নিই একটা এরকমভাবে, এটাকে এরকমভাবে ভি করে নিলাম। তারপর আমি ডগাটা কেটে দিলাম এখানটা, ব্যাস। এখানে একটু ভি গ্রাফটিং আর কি এটাকে বলা হয়, এটাকে বলা হয় ভি গ্রাফটিং, অর্থাৎ ভি এর মতন উপরটাও হবে, আর যেটার ওপর আমি করব সেটাও কিন্তু ভি হতে হবে, নিয়ে ভিএ ভিএ জয়েন্ট হবে আর কি, নিয়ে ওকে ধরে নেবে, ব্যাস। এই যে দেখলে, এই যে করলাম ভি, এই ভিটা আমি এবার কী করবো, এই পাতার ডগাটাকে কেটে দেবো, এটা আপনি আপনি বেরিয়ে যাবে। এটা আমি পরে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো, ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো, ওটা লাগিয়ে দিই তাহলে ব্যাপারটা তাহলে মিটে যাবে আর কি। হ্যাঁ, ফ্যাঙ্গাসাইডটা না লাগালে ও ওপরের অংশটা ইয়ে হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, যার জন্য ওপরের অংশটাই আমি কিন্তু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলাম এরকমভাবে। ব্যাস। এবার আমার কাজ হচ্ছে, এটা রাখলাম। এবার এই যে অংশটা, এই অংশটা আমি কিন্তু কোনো পাতা রাখবো না, ডাল রাখবো না, এখানে কোনো ডাল রাখলে হবে না। অর্থাৎ মাদারের ডাল যদি রেখে দিই, মাদারের যদি কোনো চোখ বেরোয় বা কোনো শাখা বেরোয়, তাহলে কিন্তু উপরের আমার ভি গ্রাফটিংটা জয়েন নেবে না। এবার কি করব না, এটাকেও ঠিক একটা ভি করব। এ দেখো, একটু ট্যাপারে কাটছি এরকমভাবে, এরকমভাবে, হ্যাঁ একদম দেখো, হ্যাঁ একদম ভি করে নিলাম ওকে। দেখো, এবার যেটুকু একটু এখানটা কেটে একটু ব্যাস এই দিকটা কেটে দিই। একটুখানি লেগে আছে কোথায়, হ্যাঁ, এই যে দেখছো, এই যে ভি করলাম, এটা এখানটায় যে ভি হলো, এই ভিটাকে আমাকে নিতে হবে। এই ভিটার মধ্যে আমি যেটা রেখেছি এইটা, এই ডালটা আমি এখানে পুশ করবো এরকমভাবে, এরকমভাবে, ব্যাস এরকমভাবে পুশ করলাম। পুশ করার পরে আমি এটাকে কি করব যে এই জায়গাটা আমাকে কিন্তু ভালো করে টাইট দিতে হবে। টাইট যদি না দিই তাহলে ও কিন্তু জয়েন্ট নেবে না। এই জন্য আমাকে গার্ডার ব্যবহার করতে হচ্ছে। গার্ডার ব্যবহার করতে হচ্ছে কেন না, এটা যত টাইটনেসটা থাকে আর কি। হ্যাঁ দেখো, এরকমভাবে ওকে একের পর এক ইয়ে দিয়ে ওকে টাইট করতে হচ্ছে। হচ্ছে না এটা, না ভুল হলো। এটাকে ছোটো করে নিই একটু, তাহলে সবচেয়ে সুবিধা হবে। হ্যাঁ দেখো এরকম, ব্যাস। এবার দেখো আমি আর একটা গার্ডার, ডবল গার্ডার দিয়ে দিচ্ছি, এরকমভাবে ডবল গার্ডার। কেন না ডবল গার্ডার দিলে হবে কি, ওই জাস্ট ওখানটায় টাইটনেসটা বেশি থাকবে, যার জন্য ডবল গার্ডার দিলাম আমি, একদম ঠিক এরকমভাবে, এরকমভাবে ডবল গার্ডার দিয়ে আমাকে বেঁধে দিলাম, যার ফলে ওর কোনো জায়গায় ফাঁকা থাকলো না, মানে ও এড়িয়ে যেতে পারবে না আর কি। মানে এড়িয়ে গেলে তো মুশকিল, যে ও যদি এড়িয়ে যায় তাহলে সেখানটা কী হবে না, জয়েন্টটা নেবে না, আর জয়েন্টটা না নিলে আমার যে উদ্দেশ্য গ্রাফটিং, সেই ভি গ্রাফটিংটা হবে না। যার জন্য আমাকে যথেষ্ট যত্ন সহকারে ইয়ে করতে হলো। ব্যাস এটা হয়ে গেল একদম পুরো টাইট। দেখো এরপরে যেটা কাজ সেটা হচ্ছে একদম সিম্পল, এইটাকে এভাবে মোড় দিলাম এখানটায় এরকমভাবে দিয়ে জাস্ট যতটা পারলাম এরকমভাবে টান দিলাম, এরকমভাবে। বাঁক দিতে দেবো না, বাঁক দিলে পরে মুশকিল, হ্যাঁ কারণ ছোটো ডাল তো। এরকমভাবে দিলাম আমি, জাস্ট এখানে কোনো হাওয়া রাখবো না আর কি, অ্যাকচুয়ালি আমাকে কোনো হাওয়া রাখা চলবে না, হাওয়া রাখলেই মুশকিল, যার জন্য হাওয়া রাখলাম না একদম। এইখানটাতে এবার কী করবো, এই জায়গাটায় এই ডালটা সোজা থাক, হ্যাঁ এরকম সোজা থাক, সোজা থাকো, সোজা থেকে কিন্তু আমাকে টাইটটা থাক, সোজা থেকে টাইট হবে, ব্যাস এরকম। এইখানে এবার আরেকটা গার্ডার আমি দিয়ে দেবো। দেখো ঠিক একই পদ্ধতি, যে পদ্ধতিতে করলাম ঠিক একই পদ্ধতি, এরকমভাবে প্রথমে এখানে দিলাম, আবার চলে এলাম এরকমভাবে নিচেতে, নিচে নামিয়ে নেবো, নিয়ে নিলে কোনো ব্যাপার নেই, না নিচে নামিয়ে নিলে কোনো অসুবিধা নেই। তুমি যদি ওপরে হয় আস্তে আস্তে আঙুল দিয়ে নামিয়ে নেবে, আস্তে আস্তে, কিন্তু তাড়াহুড়ো করবে না, এই সমস্ত তাড়াহুড়োর ব্যাপার নয়। গার্ডারটা ছিঁড়ে গেল, মুশকিল নেই, টানটা নিতে পারে না, সব গার্ডারের সমান এ নেই। বেশ ঠিক আছে, এটা এভাবে নিলাম, এটাকে এভাবে দিলাম, দুটো হাতই ব্যবহার করছি কিন্তু, দেখো আমার দুটো হাতই কিন্তু ব্যবহার হচ্ছে, দেখতে পাচ্ছ তো? একবার ওদিকে যাচ্ছে, আবার এটা এদিকে আসছে, হ্যাঁ ব্যাস। অর্থাৎ কোনো হাওয়া এর মধ্যে থাকলে চলবে না। এবার দেখতে একটু খারাপ লাগছে, এটা দেখতে খারাপ লাগছে, আমাকে একটু সৌন্দর্য তো সব মানুষই চাই, তাই আমি যে এক্সট্রা প্লাস্টিকটা হ্যাঁ কেটে দিচ্ছি, মানে যাতে দেখতে ভালো লাগে আর কি। আর বলে দিচ্ছি, এটা মোটামুটি দিন 20 পরে ও কিন্তু ওপর থেকে ওর পাতা ছাড়বে, কুঁড়ি ছাড়বে। কুঁড়ি ছাড়লে ভয়ের কিছু নেই, তুমি খুলবে না কুঁড়িটা, কিন্তু এই প্লাস্টিকটা খোলা চলবে না, প্লাস্টিক খুললে মুশকিল, প্লাস্টিকটা খুলে দিলে হবে না। দেখবে যে প্লাস্টিক ভেদ করে কিন্তু দেখবে যে ওর কুঁড়ি কিন্তু বেরিয়ে আসছে, মানে কলি, অর্থাৎ ওই যে আমি ডবল পেটালের যে অ্যাডেনিয়ামের গাছটা আমি লাগালাম, সেই পাতাটা বেরিয়ে আসছে এখান থেকে, এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসবে, এই জায়গাগুলো থেকে বেরিয়ে, যতগুলো গিঁট আছে সেই গিঁটগুলো থেকে এ কিন্তু বেরিয়ে আসবে, যার জন্য সেখানটাই থেকেই আমার দেখবে যে। আর নিচে, হ্যাঁ বলে দিই বন্ধুরা, তোমরা অনেকে ভাবো যে কী করে কী হবে, এ দেখো এই যে নিচের অংশে এই যে গিঁটগুলো রয়েছে, এখানে চেষ্টা করবে মাদার গাছ চেষ্টা করবে নিচের থেকে ও নিজেকে বাঁচানোর, ও ওপরটা জয়েন্ট চট করে নিতে চাইবে না, চট করে জয়েন্ট নিতে চাইবে না, যার জন্য কী করবে, যদি কোনো দেখছো যেখান থেকে ডাল বেরোচ্ছে, কুশি বেরোচ্ছে, একটা করে কুশি বেরোচ্ছে, তাহলে সেই কুশিগুলোকে কী করবে, ভেঙে দেবে। ভেঙে দিতে দিতে দেখবে যে এদিকটাই তখন অলরেডি ও পাতা মেলতে শুরু করেছে। ও প্লাস্টিকের যে আবরণ, সে প্লাস্টিকের আবরণটাকে ভেদ করে, বা দেখতেই পাবে তুমি, প্লাস্টিক যেহেতু সাদা প্লাস্টিক, কোনো ব্যাপার নেই, একদম সুন্দরভাবে ও কিন্তু বেরিয়ে যাবে, ও ডাল বেরিয়ে যাবে, সুন্দরভাবে ডাল বেরোবে। আর তারপর ডাল বেরোনোর সঙ্গে সঙ্গে খুলবে না, ডালটা অনেকটা বড় হবে, হ্যাঁ, তারপরে দেখবে যে অনেকটা ও ভেদ করে বেরিয়ে যাচ্ছে ও, দেখছো যে বা বাধা পাচ্ছে, বেরোতে পারছে না, ওখানেই কুঁকড়ে যাচ্ছে, তখন একটু ফুটো করে দেবে, জাস্ট ফুটো করে দেবে। দেখবে যে আস্তে আস্তে জয়েন নিয়ে নিয়েছে, জয়েন নিয়ে নিয়েছে, তার মানে যখনই পাতা বেরোতে শুরু করলো তার মানে জানলে যে তুমি গাছটা অলরেডি লেগে গেছে, অর্থাৎ সিঙ্গেল পেটাল থেকে ডবল পেটাল এডেনিয়াম হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখতে পেলে যে কত সহজে কত তাড়াতাড়ি আমরা একটা ভি গ্রাফটিংয়ের মধ্যে দিয়ে আমরা একটা অ্যাডেনিয়াম চারার অন্য অ্যাডেনিয়ামে রূপান্তরিত করতে পারি। তাহলে তোমরা ভিডিওটা দেখলে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।